ফর্টি এইট চেস্টের শার্ট দেখাবো। এখানে অনেকগুলো কালার থাকবে। এখানে দেখে এ একটা কালার, দেন এ একটা কালার থাকবে। ফর্টি এইট ফর্টি এইটের পোলো দেখালাম, এখন শার্ট দেখাচ্ছি আপনাদেরকে স্মগের। এইটা দেখেন কতটা সুন্দর সুন্দর, কতটা টপ ব্র্যান্ডের ইউরোপের। আমি আবারও বলছি, আপনারা একবার শোরুম ভিজিট করে আমাদের এই প্রোডাক্টগুলো দেখেন, বা আপনারা গুগল সার্চ করে এই ব্র্যান্ডগুলো এবং এই প্রোডাক্টগুলো আপনারা ওদের ওয়েবসাইটেও পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা অরিজিনাল এক্সপোর্টের টপ ব্র্যান্ডের প্রোডাক্ট পরতে পছন্দ করেন, অবশ্যই আমাদের Gallerian শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন ইনশাল্লাহ। আমাদের শোরুমের ঠিকানা উপরে দেয়া থাকবে। এটা হলো নেক্সটের শার্ট, কতটা সুন্দর এই একটা শার্ট। আমি বলবো খুবই অসাধারণ প্রত্যেকটা শার্ট। আমরা আসলে এই প্রোডাক্টগুলো খুব রেয়ার পেয়ে থাকি, অ্যাভেলেবেল সবসময় আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আসে না। আপনারা লিমিটেড আপনার হলো আপনার স্টকে থাকে। সো আপনারা যতটা সম্ভব তাড়াতাড়ি চেষ্টা করবেন আপনার পছন্দের প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে আমাদের শোরুম থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা ফর্টি এইট চেস্টের। হ্যাঁ, এটা স্মোগের দেখেন, এটা হলো কত ওয়ার্কের একটা শার্ট। আসলে ভিডিওতে শুধু কালারগুলো দেখাচ্ছে, কিন্তু এগুলোর হ্যান্ড ফিল বা এগুলোর ফেব্রিক, সুইং, গার্মেন্টসের প্রোডাক্টগুলো দেখেন অনেক কিছু যাচাই বাছাই করার পরে দেন আপনার এই প্রোডাক্টগুলো তারা ইউরোপ আমেরিকার জন্য নিয়ে যায়। তো যাতে আপনি পরে অনেক আরাম পান, যেন স্কিনের কোনো রকমের ক্ষতি না হয়, সব কিছু বিবেচনা করে দেন তারপরে একটা প্রোডাক্ট আপনার তৈরি করে নেয়। তো আমরা আপনাদের জন্য চেষ্টা করি যে সেই প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। তো আমরা খুব রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো দেওয়ার একটাই কারণ, যেহেতু আমাদের বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো শিপমেন্ট হয়ে চলে যায়, আমরা কিছু আমাদের সোর্স দ্বারা এই প্রোডাক্টগুলো কালেক্ট করি। আবারও বলছি, এক্সপোর্টের প্রোডাক্ট মানে এই না যেই প্রোডাক্টটা কোনো রকমের প্রবলেম আছে। আমরা কিন্তু কোনো রকমের লটের প্রোডাক্ট সেল করে থাকি না। আমরা কিন্তু যেই প্রোডাক্টটা একদম রানিং শিপমেন্ট হবে সেই প্রোডাক্টগুলোই শুধু আমরা আপনাদের কাছে নিয়ে আসি আপনাদের জন্য। সো কোনো প্রকার কোনো প্রকার কোনো প্রোডাক্টে কোনো প্রবলেম থাকবে না। সো যারা একদম ভালো মানের ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট চান, অবশ্যই শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।